আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটিতে ভিজিট করবেন কিভাবে? এই হাটটিতে যেভাবে ভিজিট করবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কাউকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ খুব সহজেই নিয়ে চলে আসবে এই তত্তিপুর গরুর হাটটিতে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই হাটটির হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। তো আমরা একটু আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে যে আজকের গরুর বাজারে গরুর দাম কেমন চলছে। তো যেহেতু ঈদ চলে আসছে খুব সামনে, তো আমরা এক নজরে আপনাদেরকে দামগুলো দেখাই দেব যে এখানে কেমন দামে আসলে এই গরুগুলোকে ক্রয় করতে পারবেন এই তত্তিপুর হাটটিতে, বিশেষ করে যে কেমন দামে গরুগুলো ক্রয় করা যায়। এটা হচ্ছে যে আবাল, দেখেন এটা আবাল। আর এটা হচ্ছে যে চর এলাকার চর এলাকার গরু। তো চলেন আমরা এখানে আর ইনারে দেখতে পাচ্ছেন গামছা ঘাড়ে করে আছে, ইনি হচ্ছে রাজশাহী সিটি হাটের রেগুলার পার্টি। এই গরুটার পাশে লাগছে, এটা কিনবে। আর এখানে কিন্তু এই গরুর পায়ের মধ্যে দড়ি কেন? কারণ এর গলার মধ্যে কখনো দড়ি পড়ে নাই। এই খুব ফ্রিডম লাইফ এনজয় করছে বা ফ্রিডম থাকছে, যে কারণে এর পায়ের মধ্যে দড়ি বাঁধা আছে। এর গলার মধ্যে দড়ি বাঁধলে এই কিন্তু দেখা যাচ্ছে যে একদম ধারাস দিয়ে পড়ে যাবে এবং আছাড় খাবে, পরে পরে আছাড় খাবে। দেখেন একদম সুন্দর একটা গরু আর খুবই কোয়ালিটিফুল একটা গরু, কাউরে মারে না, মায়ের মুখী গরু না। তো চলেন এক নজরে আসলে, এ নিতেছেন নাকি? নিয়ে নেন।
না ভাই, এলা গরু কিনবো না।
তো আসলে দেখছেন আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর হাটটি, বিশেষ করে যে এই হাটে আসলে কেমন দামে গরুগুলোকে কিনতে পারবেন। সো আমরা দেখি যে যেগুলো আবাল বিশেষ করে সেগুলোর দাম কেমন চাচ্ছে বা কেমন দামে বেচা কিনা করবে, আমরা একটু এক নজরে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ,
মামা দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইছি দুশো দশ।
দুশো দশ। এটা তো আবাল না মামা?
আবাল।
পাটি কেমন দাম বলে মামা এটার?
পাটির দাম বলছে, যার যেটা মনে লাগছে বলে।
তারপরে বলেন, আমাদের সমস্যা নেই।
কেউ পাঁচপান্ন বলছে, কেউ ষাট বলছে।
পাঁচপান্ন ষাট। আপনার কেমন দামে ইচ্ছা আছে বেচা কিনা করবেন?
আমার ইচ্ছা আছে মোটামুটি পঁচাত্তর।
এক পঁচাত্তর।
পঁচাত্তর, হ্যাঁ, এক পঁচাত্তর হলে বিক্রি করবো।
এক পঁচাত্তর। এটা কি আপনার বাসার না ব্যবসার মামা?
এটা ব্যবসার আমাদের।
ও ঠিক আছে মামা, ধন্যবাদ। হ্যাঁ, তো আসলে দেখলেন একশো পঁচাত্তর হইলে বা সামথিং কিছু কম বেশি হইলে ইনি আর কি গরুটা বিক্রি করে ফেলাবে। তো এই আজকে এক কাজ করেন, আপনার নাম্বারটা দেন আজকে অডিয়েন্সকে।
Zero one seven two four nine eight three nine double five.
Zero one seven two four nine eight three nine double five. এটা যদি বিক্রি না হয় তো কেউ যদি ফোন দিয়ে কথা বলবেন, ঠিক আছে? আর দাম জানি কত চাচ্ছিলেন একটু?
একশো নব্বই।
একশো নব্বই। আর এটা তো চা দাম, বেচা কিনা কেমন দামে করবেন?
এ আশির ওপরে যেতে হবে।
আশির উপরে।
হ্যাঁ, এই ছয় মনের ওপরে।
মাংস কতটুকু হবে এটার? ছয় মনের উপরে। হ্যাঁ।
আর সান্ত্বনা করবো।
আর হচ্ছে যে যেটা কথা বলছিলাম আমি, এই গরু ধরেন যে আপনার বাড়ি থেকে নিয়ে গেল, কাগজপাতি
কাগজপত্র মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট
মেম্বারশিপ সার্টিফিকেট দিয়ে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই?
যেতে পারবে, কোনো সমস্যা নেই।
না। ঠিক আছে, ধন্যবাদ। গরু যদি থাকে তাহলে অবশ্যই কথা বলবেন।
না না।
তো দেখলেন যে যে দাম বলছে আসলে এই দামে বিক্রি করবে না, আরো কম দামে বেচা কিনা করবে উনি চাইতেছে আর কি, ওনার চাওয়ার কাম উনি চাইতেছে। তো আসলে এক নজরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গরুগুলা। ভাইয়া তোমার গরুর দাম কত রাখছো? ওইটা? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া এই মালের দাম কত রাখছেন? এক পঁয়ষট্টি। এটা কি জাতের ভাইয়া? শাওন গরু। ও পাটি কেমন দাম বলে ভাইয়া? দেড় বলছে। আপনি কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে? ষাট। এই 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 ভালো আছেন?
ছবি কেন তুলছেন?
ছবি তুলতেছি আপনাদেরকে।
ও সাংবাদিক।
আহ, ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
দাম করুন নাই রে ভাই রে, দাম দাম তো নাই।
দাম নাই। তারপরে একটা বলেন যে কেমন দাম পার্টি বলছে, কেমন আপনারা চাচ্ছেন?
আর চাচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন চাচ্ছি একশো, আর হয়েছে বিশ পঁচিশ এরকম তিরিশ এরকম কইছে।
এটার কি বয়স হয়েছে?
না পয়সা নেই।
বয়স হয় নাই। আপনারা কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
ইচ্ছা আছে শুনুন ভাই, হরলে বিক্রি করুন, হলে ঘুরে এলে চলে গেল, কি করবো?
বাসার গরু নাকি?
হ্যাঁ বাসার।
ও ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে দেখলেন যে হাটে কেউ খুশি কেউ অখুশি, কারণ সবাই চায় যে বেশি দামে গরু বিক্রি করতে, বা সবাই চায় যে দাম গরুর বেশি নেবে। তো আসলে কি চাইলেই সব কিছু যেমন পাওয়া যায় না, সম্ভব হয় না।
তো হাটের মধ্যে প্রায় প্রত্যেকটাই গরু মাশাআল্লাহ কোয়ালিটিফুল গরু রয়েছে। আপনারা চাইলে অবশ্যই এই হাটটিতে ভিজিট করতে পারেন, এই তত্তিপুর গরুর হাটটিতে। এই তত্তিপুর গরুর হাটটি আপনাদেরকে আমি আবারও বলছি, সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে একদম রাত্রি আটটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। যদি মনে চাই এই হাটটিতে আপনারা অবশ্যই একবার হইলেও ভিজিট করে এই হাটটিকে দেখতে পারেন। মোটামুটি অন্য হাটের চাইতে পাঁচ দশ হাজার টাকা অনায়াসেই গরুগুলো সুবিধাতে কিনতে পারবেন। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে অবশ্যই কম দামে গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। আর আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি, যে আসলে এই হাটের মধ্যে কেমন দামে গরু বিশেষ করে বেচা কিনা চলছে বা কেমন দামে কিনতে পারবেন বা বেচা কিনা হচ্ছে। এক নজরে আপনাদেরকে আসলে আমরা দেখিয়ে দিলাম। ভালো আছেন বড় ভাই? তো দেখবেন আসলে কি একটা ঝামেলা। তো প্রত্যেকটা গরু আহ দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ কোয়ালিটিফুল গরু এই হাটটির মধ্যে রয়েছে। অবশ্যই আপনারা এই হাটটির মধ্যে ভিজিট করবেন। ভিজিট করলে খারাপ হয় না, আপনারা দেখে শুনে গরুগুলোকে খুব অনায়াসে কিনতে পারবেন। আসসালাম। গরু বিক্রি করে ফেলাইছেন নাকি? গরু কিনতে পারেন নাই? চার মাস। তো এই যে এখানে দেখেন যে ক্রস জাতের গরুগুলোর দাম কিন্তু একটু কম আছে মোটামুটি, মোটামুটি খুব যে কম তা না, মোটামুটি কম আছে। তো অবশ্যই আপনারা তত্তিপুর গরুর হাটটিতে চাইলে ভিজিট করতে পারেন যদি ভালো লাগে। বড় ভাইয়া ভালো আছেন?
আছে ভালো,
ভাইয়া দাম কেমন রাখছেন? ভালো না?
খুব ভালো দাম।
হ্যাঁ, কেউ বলছে যে গরুর দাম অনেক বেশি, আপনারা আবার বলছেন যে
না না, গরুর দাম কম এখন,
কত দাম চাচ্ছেন এটার?
একশো পঁচাশি পঁচাশি
পাইছে সে পাটি কেমন বলে?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ। ও, এটা তো বয়স হয়ে গেছে না?
হুম, চার দাম।
চার দাঁত। ঠিক আছে। তো আসলে দেখলেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি আমাদের মতো করে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই হাটটিতে আসার। তো সবাই যে হাটে আসলে গরু কিনতে পারবে তা পারবে না। ওই যে দেখেন যারা আর কি রেগুলার ব্যবসা করে গরু, তারা কিন্তু গরু কিনছেই।
এই যে দেখেন গাবতলির পাটি গরু কিনা একদম সেরা বেড়া লাগাই দিছে। দেখেন কত গরু কিনা হয়েছে, গরু কেনার কোনো শেষই নেই, ছেঁড়া বেড়া লাগাই দিছে গরু কিনা। দেখতে পাচ্ছেন আপনারা যে গরু কিনা ছেঁড়া বেড়া লাগাই দিছে। ভাই ভালো আছেন? তো দেখেন যে আসলে সুবিধা, তাই তো এখানে গরু কিনতে পারছে। দেখছেন এগুলো, এগুলো সব কিনা হয়েছে না?
হ্যাঁ, পাটিরা কিনে নিয়েছে।
কোথাকার পাটি? গাবতলির পাটি না?
গাবতলি, গাবতলি।
আজকে তো অনেক মাল কিনছে মনে হয়।
হ্যাঁ অনেক।
এটা কত দিয়ে কিনছে
এটা বলতে পারবো না দাদা, আমি ছিলাম না।
বলতে পারবেন না? ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো দেখলেন যে গাবতলির পাটি কিনছে, আমাদেরই পরিচিত। তারপর আমি ওনারে জিজ্ঞেস করলাম যে কোথাকার পাটি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।